মসজিদটা আমার জানা মতে যে এক রাতে তৈরি, নাকি ওই জায়গাতে আগে টাকা পয়সা সব হারিয়েছিল, এখন ওই জিনেরা সব দখল করে নিয়ে ওই সাইন্দে আছে।
আর এটা হচ্ছে মসজিদের প্রধান গেট, আর এই গেট দিয়ে এখন আমরা ভিতরে ঢুকবো।
কিসমত মারিয়া মসজিদ দুর্গাপুর উপজেলার মারিয়া গ্রামে অবস্থিত এই মসজিদটি কিভাবে তৈরি হয়েছিল তা এখনও অজানা। স্থানীয়দের মতে কোনো এক রাতে অলৌকিকভাবে তৈরি হয়েছিল এই মসজিদটি। এক রাতে তৈরি বলে অনেকে জিনের মসজিদ নামেও আখ্যায়িত করেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব এই কিসমত মারিয়া মসজিদে। So hey guys, this is Atik and welcome to a another video. Kismat Maria মসজিদটি Rajshahi জেলার দুর্গাপুর উপজেলার মারিয়া গ্রামে অবস্থিত। দুর্গাপুর বাংলাদেশের Rajshahi জেলার অন্তর্গত একটি উপজেলা। এই উপজেলা Rajshahi জেলা হতে প্রায় তিরিশ কিলোমিটার দূরত্বে উত্তর পূর্ব দিকে অবস্থিত। Rajshahi সদর হতে রাজশাহী ঢাকা মহাসড়ক ধরে প্রায় তেরো কিলোমিটার গেলে শিবপুর বাজার নামক স্থান হতে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাইনবোর্ড ধরে চার থেকে পাঁচ কিলোমিটার এগিয়ে গেলে পাওয়া যাবে এই মসজিদ। এই অঞ্চলের অর্থনীতি কৃষিপ্রধান। ধান, পান, আলু, গম, ভুট্টা এই অঞ্চলের প্রধান ফসল। এছাড়াও মাছ চাষের জন্য সুপরিচিত এই উপজেলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি সবাইকে রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলা থেকে। আর এখন আমি দাঁড়িয়ে আছি, অর্থাৎ আমার পেছনে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি মূলত কিসমত মারিয়া মসজিদ নামে পরিচিত। ধারণা করা হয় আজ থেকে পাঁচশো বছর আগে, অর্থাৎ এক হাজার পাঁচশো খ্রিস্টাব্দে কোনো মুসলিম দরবেশ বা দিল্লির মুঘল শাসকদের নির্দেশে কোনো জমিদার কর্তৃক নির্মিত হয় এই মসজিদটি। সো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো এই কিসমত মারিয়া মসজিদটি এবং পাশাপাশি তুলে ধরবো এখান মসজিদের কিছু ইতিহাস। সো চলুন যাওয়া যাক। সো ভিউয়ার্স, এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন মানে মসজিদের চারিপাশ দিয়ে কিন্তু এরকম যে দেওয়াল বা প্রাচীর দিয়ে কিন্তু চারিদিক দিয়ে ঘেরা। সো আমরা এখন ভিতরে প্রবেশ করব। আর এটা হচ্ছে মসজিদের প্রধান গেট, আর এই গেট দিয়ে এখন আমরা ভিতরে ঢুকবো। সো এটা হচ্ছে মসজিদের ভেতরের অংশ। আর এখানে একটু একটা নোটিশ দেওয়া আছে, আপনারা যদি নোটিশটি পড়তে চান তাহলে ভিডিওটি পোস্ট করে আপনার নোটিশটা একটু পড়ে নিতে পারেন। সো আমরা একটু ভেতরের দিকে যাব। মসজিদের কিন্তু চারিপাশেই এরকম প্রাচীর দিয়ে ঘেরা আছে।
মসজিদের চারপাশ প্রাচীর বা দেওয়াল দ্বারা বেষ্টিত। জনমানবহীন এই মসজিদের ভেতরের পরিবেশ খুবই নিরিবিলি। মসজিদের সামনে রয়েছে একটি পরিত্যক্ত টিউবওয়েল। তবে বর্তমানে মুসল্লিদের ওযু করার জন্য স্থাপন করা হয়েছে একটি ট্যাপকল।
সো এইটা হচ্ছে মসজিদের সামনের অংশ।
পুরো স্থাপনাটা নির্মিত হয়েছে চুন সুরকি ও ইট দিয়ে। মসজিদটির ক্ষয়ে যাওয়া দেওয়ালে এখনও কিছু শৈল্পিক কর্ম বিদ্যমান। মুসলিম ঐতিহ্য অনুসারে শিল্পীদের কৃত পোড়ামাটির টেরাকোটা, যা গাছ, ফুল, লতাপাতা ইত্যাদি ধারণ করেছে, সেগুলো এই মসজিদের সৌন্দর্য ব্যাপকভাবে বৃদ্ধি করেছে।
তৎকালীন হিন্দু প্রধান এ এলাকায় মুসলিমদের সংখ্যা কম হওয়ায় এই মসজিদটি আকারে বেশ ছোট। মসজিদটির তিনটি প্রবেশদ্বার রয়েছে। প্রত্যেকটি দ্বারের ঠিক সমান্তরালের উপরের ছাদের মাঝামাঝি একটি করে গম্বুজ অবস্থিত। মসজিদটির সামনে ছোট্ট উঁচু খোলা বারান্দা আছে, যা প্রাচীর দ্বারা বেষ্টিত এবং একটি তিন ধাপি ছোট সিঁড়ি দ্বারা ভূমিতে সংযুক্ত।
সো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক মসজিদের সামনে। এই মসজিদে প্রবেশের দরজা রয়েছে তিনটি। যেহেতু মসজিদটার আয়তন একটু ছোট, আর আমি যদি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই, আর মসজিদে প্রবেশের এটা একটা দরজা, এইটা একটা দরজা, আর ওই পাশে একটা দরজা, সো তিনটা দরজা মসজিদে প্রবেশের। আর আমরা যদি একটু ভিতরে প্রবেশ করে আপনাদেরকে ভিতরের অংশটা দেখাই।
মসজিদের ভেতরের দেওয়ালগুলোতেও রয়েছে বিভিন্ন ধরনের লতাপাতার নকশা। মসজিদের ভেতরের অংশ আকারে ছোট হলেও এখনও জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত হলেও আজ পর্যন্ত এর কোনো রক্ষণাবেক্ষণ বা সংরক্ষণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমবাগান আর ফসলের ক্ষেত বেষ্টিত এই মসজিদটি সম্পর্কে গ্রামের জনগণের মধ্যে অনেক কিংবদন্তি কাহিনী প্রচলিত আছে।
আর এখানে একজন স্থানীয় একটা চাচির সাথে আমরা একটু কথা বলবো। মানে ওনার আসলে এখানকার বা গ্রামের লোকমুখে প্রচলিত আছে যে এই মসজিদটি নাকি এক রাতে তৈরি। তো আমরা একটু চাচির কাছ থেকে শুনবো যে আসলে এই মসজিদের আসলে ইতিহাসটা কি। আচ্ছা, ওই মসজিদটা মানে কিভাবে তৈরি বা এগুলা কিছু ইতিহাস জানা আছে?
মসজিদটা আমার জানা মতে যে এক রাতে তৈরি, এক রাতের মধ্যে মসজিদটা তৈরি হয়েছে, এক রাতের মধ্যে।
মানে এক রাতে তৈরি হয়েছে মসজিদ, এটাকে মানুষ তৈরি করছে নাকি প্রাকৃতিক ভাবে?
এখন আল্লাহ মালিক জানে, আমার মানে জানা মতে এক রাতে তৈরি। আমার আব্বারাও গল্প করতেছিল এক রাতে, আমরা বুদ্ধি হয়নি দেখতেছি মসজিদটা এরকম। তেমন সরকার থেকে এসে মসজিদটা মঞ্জুর হয়ে গেছে, সরকার থেকে এসে রং করে, মসজিদ সরকার থেকে এসে সব কিছু করছে,
মানে দেখাশোনা সবকিছুই মানে প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক হয়,
সরকার থেকেই করে, দিনের দ্বারা তৈরি
মানে যেহেতু এক রাতে তৈরি, মানে জিনের মসজিদ এরকম নামে একটা প্রচলিত আছে গ্রামে।
এরকম। হ্যাঁ, এই যে এখনো যদি কেউ নামাজ পড়তে আসে, একলা যদি নামাজ পড়ে কি হয়তো মনে করতেছে যে আমি একলা নামাজ পড়তে, সাথে মেলা বহু লোক নামাজ পড়ে, কিন্তু সালাম ফিরে তারপরে একাই নামাজ পড়ে,
হ্যাঁ হ্যাঁ, ও মানে তারপর আশপাশেও জিনেরা হয়তো বা নামাজ পড়ে।
নামাজ পড়ে সব।
এরকম। মানে এই জায়গাটা ভয়ঙ্কর না, এমনি আমরা যাতায়াত সবাই ইয়া করে, যেসব আমার লাতিরাও নামাজ পড়ে এসে
বাট এমনিতে একটা জিনিস দেখলাম মানে মসজিদের ভিতরে কি মানে অনেক নিরিবিলি।
খুব ইয়া।
আচ্ছা, মানে এমনিতে কি মানে ইমাম বা ওইভাবে কি নামাজ হয় একেবারে জামাতের সাথে?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ হয়
তার মানে যে এখন আসরের সময় এখনো নামাজ হবে, ইমাম আসবে?
এখন নামাজ। হ্যাঁ, এমামত সব এসে নামাজ আজান দেয়, নামাজ পড়ে সবাই, আবার এই এশার নামাজ পড়ে, আজান দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এখানে সবাই আসে।
আচ্ছা, এই যে মসজিদের পাশে যে ছোট এটা বিবির ঘর না কি যেন বলছে, এই ঘরটা ওইটা বিবির ঘর তো, মানে ওইটা ওইটা আসলে কি?
ওইটাই বিবির ঘর, ওইটাই বিবির ঘর। ওইটা কেউ বলতে পারে না যে কি,
ওইটাও কি মানে ওইভাবে একটাতেই তৈরি?
ওই ভাগে এক রাতে তৈরি ওইটাও। তো সব বলে যে ইয়া নাকি ওই জায়গাতে আগে টাকা পয়সা সব হারিয়েছিল, এখন ওই জিনেরা সব দখল করে নিয়ে ওই সাইন্ডে আছে। এখন সরকার থেকে মানে চেষ্টা করছে তোলার জন্য, পারেনি ওই টাকাটা।
মসজিদের দক্ষিণে একটি দ্বিতল চৌচালা স্থাপনা আছে, যা বিবির ঘর বলে পরিচিত। স্থানীয়দের মতে অনেকেই তাদের বিভিন্ন উদ্দেশ্য পূরণের জন্য মানত করতেন এখানে। দেশের অন্যান্য পুরাতন মসজিদের সাথে এই মসজিদের একটি সাধারণ ব্যতিক্রম পরিলক্ষিত হয়। সাধারণত অন্যান্য পুরাতন মসজিদের পাশে পুকুর বা দিঘি দেখা যায়, কিন্তু এই মসজিদটির একেবারে সন্নিকটে কোনো বড় জলাধার বা পুকুর দিঘি নাই।
তো ভিউয়ার্স, এই ছিল কিসমত মারিয়া মসজিদের ভিডিও। আশা করি আপনাদেরকে পুরো মসজিদটা দেখাতে পারছি এবং এই মসজিদের ইতিহাসগুলো আপনাদেরকে জানাতে পারছি। সো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।